আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম কাজী মেরাজুল হক। আমি আপনাদের সামনে সূরাতুল ফাতিহার শানে নজুল সম্পর্কে বলবো। সূরা ফাতিহা অর্থ আরম্ভ, অবতীর্ণ স্থান মক্কা শরীফ, আয়াত সংখ্যা 7টি। শানে নজুল অবতীর্ণের উদ্দেশ্য। এই সূরাটি অবতীর্ণ হবার সম্পর্কে ভিন্ন ভিন্ন জন ভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন। অধিকাংশের মতে সূরা আলাকের 1 থেকে 5 পর্যন্ত আয়াত প্রথম অবতীর্ণ হয়, কিন্তু কেউ কেউ মনে করেন সূরা ফাতিহা প্রথম অবতীর্ণ হয়। এই সূরাটি অবতীর্ণ হওয়ার কালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঊর্ধ্ব গগন হতে শুনতে পান কে যেন বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কয়েকবার একই শব্দ একইভাবে উচ্চারিত হওয়ার পর তিনি ঊর্ধ্ব গগন হতে লক্ষ্য করে দেখেন যে এক অতীব সুন্দর স্বর্গীয় পুরুষ শূন্য দণ্ডায়মান। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামকে পরিচয় দেন যে তিনি স্বর্গীয় ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার নিকট হতে কুরআন সর্বাপেক্ষা এই সূরাটি শ্রুতিযোগে লাভ করেন। মুসলমান জগতের সকলে একমত যে এই সূরাটি সর্বাপেক্ষা মূল্যবান, কেননা এই সূরাটি প্রত্যেক নামাজেই নয়, প্রত্যেক রাকাতেই পড়তে হয়। এই সূরাটি ব্যতীত কোনো নামাজ হয় না। অন্যদিকে এই সূরাটি মহান আল্লাহর গুণগান। ইসলাম জগতের 7টি সমুদ্রকে এই সূরার ছোট ছোট আয়াত ঘিরে রয়েছে।
এই সূরাটির নাম করব, তাই এই সূরাকে ফাতিহাতুল কুরআন বা উম্মুল কুরআন গ্রন্থ জননীয় বলা হয়। সূরা ফাতিহার 14টি নাম: ফাতিহাতুল কুরআন, উম্মুল কুরআন, কিতাবুর রাস, আল কানজ, আল ওয়াকিয়া, আল কাফিয়া, আসাসুল কুরআন, সূরাতুল হামদ, সূরাতুস শুকর, সূরাতুদ দুআ, সূরাতুত তাফওয়িজ, সূরাতুস সালাত, আস-সাবউল মাসআনি। এই সূরাটি হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর জন্য। আর রহমানির রহিম, যিনি অসীম দয়ালু পরম করুণাময়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই উপাসনা করি এবং তোমারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের পথ তুমি অনুগ্রহ করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা তোমার ক্রোধে পড়েনি এবং পথভ্রষ্ট নয়। আমিন, কবুল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।